আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে 3 থেকে 4 বছর বয়সী বাচ্চাদের মেয়েদের জন্য একটি স্কার্ট কাটিং করে দেখাবো। এর পরের ভিডিওতে এটি আমি কীভাবে সেলাই করেছি সেটি দেখাবো। এখানে আমার এই স্কার্টটি তৈরি করার জন্য এক কালার কাপড়টা লেগেছে 1 গজ এবং প্রিন্টের কাপড়টা লেগেছে 1.5 গজ। খুব সুন্দর ডিজাইন করে লেয়ার কুচি দিয়ে আমি স্কার্টটি তৈরি করেছি। 4 লেয়ারের কুচি দিয়েছি আর উপরেও খুব সুন্দর করে ডিজাইন করে স্কার্টটি তৈরি করেছি। প্রথমে আমি স্কার্টটি কাটিং করে নিব। তো এর জন্য 6 ইঞ্চি চৌড়া করে একটি কাপড় কেটে নিয়েছি। তো লম্বায় নিয়েছি 6 ইঞ্চি আর কাপড়ের যে চৌড়াটা আছে, প্রস্থটা আছে, সেটা আমি নেব মানে দুই ভাঁজ করে 18 ইঞ্চি, 21 ইঞ্চি নিয়েছি। তো আমার কোমর রয়েছে 14 ইঞ্চি, তো 14 ইঞ্চি কোমরের জন্য আরও 7 ইঞ্চি বাড়িয়ে আমি 21 ইঞ্চি নিয়েছি দুই ভাঁজ করে। আর এদিক থেকে লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি। তো এখানেও আমি 6 ইঞ্চি 6.5 ইঞ্চি করে আরও কিছু কাপড় কাটিং করে নিব। তো এখানে 6.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম, দিয়ে এরকম টুকরা করে কিছু কাপড় কেটে নিচ্ছি। এটা আমি প্রিন্টের কাপড়টা মাঝের লেয়ারটা তৈরি করবো এবং নিচের লেয়ারটা তৈরি করবো এই প্রিন্টের কাপড়টা দিয়ে। তো এটা কেটে নিলাম, এটার মাপ দিয়ে আরেকটা কেটে নিচ্ছি। এখানে প্রথমে এক কালার কাপড়টা কেটে নিয়েছি, তারপর প্রিন্টের, তারপর আবার এক কালার কাপড় কেটে কেটে নিয়ে এখন আবারও প্রিন্টের কাপড়টাকেই কেটে নিচ্ছি। যেহেতু আমি 4টা লেয়ার করব, তো একই মাপটা বসিয়ে বসিয়ে কয়েক টুকরা কাপড় কেটে নিয়েছি। সবগুলোকে আমি সেলাই করার সময় একসাথে জোড়া দিয়ে তারপর কুচি দিব। এখানে আমি যেভাবে কুচিটা সেলাই করব ঠিক এভাবে করেই সবগুলাকে সাজিয়ে নিয়েছি। প্রথমটা একটু ছোট, তারপরটা একটু বড় এবং তারপরেরটা আরেকটু বড় এবং নিচেরটা আরেকটু বড়। সবগুলোর মধ্যে আমি 9 ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। প্রথমটা থেকে দ্বিতীয় লেয়ারটা 9 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি এবং তারপরেরটা দ্বিতীয়টা থেকে 9 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তারপর নিচেরটাও 3 নাম্বারটা থেকে 9 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এভাবে করে সবগুলাকেই আমি লেয়ারগুলো সাজিয়ে নিয়েছি আর এভাবেই কুচিগুলো দিয়ে দিব। তো এখন আমি স্কার্টের উপরের ফতুয়াটা কাটিং করে নেব। তো ফতুয়াটা কাটিং করার জন্য এখানে আমি এক টুকরা কাপড়কে 4 ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে ফুট নিয়ে নিচ্ছি। তো গলার ফুট চৌড়া নিচ্ছি আমি এখানে 4 বাস করে 2 ইঞ্চি, আর হাত কাঁধের ফুট নিয়ে নিচ্ছি 2 বাস করে 4.5 ইঞ্চি। তো এখন আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি। সামনের পাটের গলার লম্বা নিব 3.5 ইঞ্চি। তো এখানে 3.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। আর ফুটের লম্বা নিব 5 ইঞ্চি, তো এখানে 5 ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর বডি নিচ্ছি 4 বাস করে 6.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি কাপড় বানিয়ে নিব সেলাই করার জন্য। তো এখন আমি আর্মহোল শেপ দিয়ে দিচ্ছি। নিচের দিকে 4 ইঞ্চি, উপরের দিকে এখানে আমি অল্প করে একটু ফাড়া দিয়ে দিব, তো সেই জন্য ফাড়ার মাপটাও দিয়ে দিয়েছি। আর এই কাপড়টা আমার 8 ইঞ্চি চৌড়া রয়েছে। আর কোমরে এখানে অল্প করে একটু বাঁকিয়ে দিয়েছি সুন্দর শেপ আসার জন্য। ভিতরে যে আমি মার্কটা করেছি সেটা হচ্ছে আমার সেলাইয়ের মার্ক, আর বাহিরের মার্কটা হচ্ছে কাটিং করার মার্ক। তো এখন আমি সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি। তো এখানে যেখানে যেখানে আমি সেলাইটা করব সেখানে ছোট ছোট করে চাকান দিয়ে দিয়েছি। এখন আমি দুইটা পার্ট আলাদা করে প্রথমে সামনের পার্টের গলাটা কাটিং করে তারপর পিছন পার্টের গলাটা কাটিং করে নিব। তো এখানে সামনের পার্টের গলাটা কাটিং করে নিয়েছি, আর এখন পিছন পার্টের গলাটা কাটিং করে নিয়েছি। পিছন পার্টের গলার লম্বাটা থাকবে 1.5 ইঞ্চি। এখন আমি এখানে হাতাটা কাটিং করে নিয়েছি। তো হাতার লম্বাটা রেখেছি আমি 6.5 ইঞ্চি, তো সেলাই করার পর সেটা 5 ইঞ্চি থাকবে। আর হাতার চৌড়া নিয়েছি একটু বেশি নিয়েছি, তো 5.5 ইঞ্চি নিয়েছি। এদিক থেকে ডিজাইন করার পর চৌড়াটা কমে যাবে। তো হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমি 2.5 ইঞ্চি চৌড়া এবং 2.5 ইঞ্চি লম্বা নিয়ে আমি কিছু কোনা তৈরি করে নিচ্ছি। এই কোনাগুলা দিয়ে আমি সামনের পার্টের ডিজাইন করে নিব। সামনের পার্টটা যেহেতু আমি এক কালার কাপড় দিয়ে তৈরি করেছি তাই সামনের পার্টটা ডিজাইন করে নিব। এখান থেকে 2.5 ইঞ্চি চৌড়া করে কিছু কাপড় কেটে নিচ্ছি, তারপর এগুলা দিয়ে এই কোনাগুলাকে তৈরি করে নিব। এভাবে কোনাকুনি করে একটা বাঁশ দিয়ে প্রথম কোনাটা তৈরি করে তারপর এইটার মাপ দিয়ে বাকিগুলাকে কেটে নিব। কোনাগুলা তৈরি করার পর এখানে আমি 1.5 ইঞ্চি চৌড়া করে কিছু কাপড় কেটে নিচ্ছি পাইপিং করার জন্য। তো সোজা করে লম্বা করে কেটে নিচ্ছি, কাপড়গুলা দিয়ে আমি পাইপিং করে নিব। এখানে আমি স্কার্টটি কিভাবে কাটিং করেছি সেটা সম্পূর্ণটা দেখিয়েছি। এর পরের ভিডিওতে আমি কিভাবে স্কার্টটি সেলাই করেছি সেটা সম্পূর্ণটা দেখিয়ে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।